নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি সুকুমার রায়ের অনুকরণে আধুনিক হাস্যরসাত্মক কবিতা শোনাবো।
হুম হুম।
পোটলা মশাই, পোটলা মশাই, পটকে হাঁটে, পায়ে জুতো নেই, চটি কাটে, গায়ে তার এক প্যাচাল চাদর, ছেঁড়া দেখে হাসে ফাদার মাদার, নাকের নিচে গোফের রেখা, সেটাও নাকি পুচকি দেখা, চুলগুলো সব থোকা থোকা, তেল দিলেই দড়ি বেঁধে ফোকা, জল খেতে যায় খায় কাঁচা আম, বলে পেটের মধ্যেই তো দাম, ভাতের বদলে খায় সে বালি, বলো এটাই আমার খালি। একদিন হাঁসকে দিল জামা, হাঁস তো গেল হেসে কাপা, বলল পোটলা তুমি গো ভাই, সার্কাসে চলো দিচ্ছে যে চাই। পোটলা হাসে বলে ধুর রে হাঁস, আমার মতন কেউ না নিশে আস, আমি যদি রাজা হতাম বাপু, সবাইকে দিতাম হাঁসের স্যুপ। চাইলে আমি পোটলার আরও অ্যাডভেঞ্চার নিয়েও কবিতা দিতে পারি। বন্ধুরা, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। ধন্যবাদ। অন্তে তোমাদেরই চিমটি এরকম ছড়া ভালো লাগে লাইক শেয়ার করে দেবে। ধন্যবাদ।